হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য আজকে একটা স্পেশাল রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে সোয়াবিন চিল্লি, কিন্তু দেখতে পুরো একদম চিকেন চিল্লির মতো হয়েছে আর খেতেও খুবই টেস্টি ছিল। তো তোমাদের সঙ্গে ভাবলাম একটু রেসিপিটা শেয়ার করি। তো প্রথমে আমি এখানে সয়াবিনটাকে গরম জলের মধ্যে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। তারপর পনেরো মিনিট ভিজিয়ে রাখার পর আমি ওটাকে ভালো করে চেপে চেপে জলটাকে বার করে নিলাম। তারপরে একটা ম্যারিনেশন করে নিলাম আমি। ওর মধ্যে আদা রসুন বাটা, ময়দা, গুঁড়ো লঙ্কা, নুন আর একটা ডিম ফেটিয়ে ভালো করে আমি পনেরো মিনিট মতো এটাকে ম্যারিনেশনের জন্য রেখে দিলাম। তারপর এখানে আমি এক এক করে এগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে ভেজে নিলাম। একটু খড়া খড়া করে ভেজে নিয়েছিলাম, খেতে অপূর্ব লাগছিল। তোমরা এটাকে সসের সঙ্গে দিয়েও সন্ধেবেলায় খেতে পারো, খুবই টেস্টি লাগছিল। তারপর আমি ওই ভেজে রাখা তেলটাতেই আমি এখানে কুচোনো কিছু রসুন, একটু গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো পরিমাণ। তারপর কেটে রাখা এখানে পেঁয়াজ আর ক্যাপসিকামটাও ভালো করে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। মোটামুটি পাঁচ মিনিট মতো ভেজে নিলেই হবে, পাঁচ মিনিটও ভাজার দরকার নেই, মোটামুটি দু তিন মিনিট ভেজে নিলেই হবে। তারপর আমি এখানে সসগুলো এক এক করে অ্যাড করে দিচ্ছি। প্রথমে টমেটো সস অ্যাড করলাম, তারপর রেড চিলি সস অ্যাড করে দিলাম, তারপর সামান্য পরিমাণে সয়া সস অ্যাড করে আমি ভালো করে এটাকে মিক্সচারটাকে নেড়ে চেড়ে নিচ্ছিলাম কিছুক্ষণ এক মিনিটের মতো। তো তারপর এর মধ্যে আমি নুন অ্যাড করে দিয়েছিলাম। নুনটা একটু কম পরিমাণে অ্যাড করবে, যেহেতু সসে নুন দেওয়া থাকে। এরপর একটা কর্নফ্লাওয়ারের এখানে মিক্সচার তৈরি করে নিলাম। দু চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে জলের মধ্যে গুলে নিলাম। মিক্সচারটা আমি অ্যাড করে দিলাম সসের সাথে আর ভালো করে মিক্স করে নিলাম। তারপরে এটা যখন একটু ভালো মতো ফুটে ফুটে আসবে তখন এর মধ্যে আমি দু কাপ মতো নর্মাল ওয়াটার অ্যাড করে দিচ্ছি। তোমরা চাইলে যদি গ্রেভি বেশি চাও তো এর মধ্যে আরও বেশি জল অ্যাড করতে পারো। আমি দু কাপ মতো অ্যাড করেছিলাম। এরপর আমি এর মধ্যে গোলমরিচ গুঁড়ো অ্যাড করে দিলাম আর ভেজে রাখা সয়াবিনের পকোড়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম আর ভালো করে নেড়ে চেড়ে নিলাম। মোটামুটি এক মিনিটের মতো আরেকবার ফুটিয়ে নিচ্ছি ভালো করে। ফোটানোর পরে আমাদের একদম সোয়াবিন চিলি রেডি হয়ে যাবে। লাস্টে আমি এটাকে গার্নিশিং করার জন্য ধনে পাতা অ্যাড করে দিয়েছি। আর হ্যাঁ, গ্রেভিটার মধ্যে আমি সামান্য পরিমাণ একটু চিনি অ্যাড করেছিলাম, সেটা আমি ক্লিপ নিতে ভুলে গিয়েছি, তোমরা চাইলে সেটাকে অ্যাড করে দিতে পারো। তো এখানে আমাদের রেডি হয়ে গেছে সোয়াবিন চিল্লি। একদম শীতের রাতে গরম গরম সোয়াবিন চিল্লি আর রুটি যা লাগবে খেতে। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে সেটা একটু জানিও। আর এই রেসিপিটা ট্রাই করে আমাকে ট্যাগ করতে ভুলো না। তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।